দেখ, দাঁড়াও, এরম ভাবে
সোজা কর। হুম।
কেন? এই যে তুই বললি যে ওরকম না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো ইউটিউবে এই ফার্স্ট টাইম লাইভে আসলাম। তো তোমরা তো এখনো কেউ জয়েন্টই হওনি। তো আমার লাইভটা দেখে থাকলে কমেন্ট করো, আমি ঠিক বুঝতে পারছি না, এখানে দেখা যাচ্ছে না কিছু। তো ফার্স্ট টাইম লাইভে আসলাম। তো আজকে 11 মাস হয়ে গেছে আমি ইউটিউবটা করছি, কিন্তু এখনো পর্যন্ত সাকসেস পাইনি। আর 1 মাস সময় আছে আমার হাতে। তো 1 মাসের মধ্যে জানি না সাকসেস পাবো কি পাবো না। মানে 11 মাসে হয়নি, আর 1 মাসে কি হয়ে যাবে। ভাবছি ছেড়ে দেবো ইউটিউব করা। এত কষ্ট করে, এত কষ্ট করে করে ভিডিও বানাচ্ছি, একটা ভিডিও এখনো পর্যন্ত ভাইরাল হলো না। মানে সব বৃথা, কষ্টের ফল সব বৃথা। আচ্ছা, এই ইউটিউব থেকে কি কাউকে ইয়ে করা যায়?
না, সবার দ্বারা এমনি নোটিফিকেশন চলে যায়। সব পরে দেখবো।
বুঝলাম। তো বন্ধুরা, তোমরা যদি কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানিও, আমার ভিডিও কোথা থেকে দেখো তোমরা সবাই। তো ইউটিউবে সাকসেস পাওয়া প্রচুর কঠিন, মানে অনেক সময় দিতে হয়, মানে প্রচুর সময় দিতে হয়, মানে 12 ঘন্টাই মনে হয় দিয়ে দিতে হয় ইউটিউবের পেছনে। প্রথমে ভিডিও করো, সেগুলোকে এডিট করো, তারপর ভয়েস ওভার দাও, তারপরে ওগুলোকে ছাড়ো, তারপরে ভিউজ আসে 150 এরকম ভিউজ, এত খাটনির পরে। তো যা হোক, তাও চালিয়ে যাচ্ছি। আজকে 11 মাস হয়ে গেছে, আর 1 মাস টাইম আছে। মনে হয় না 1 মাসের মধ্যে আমি পূরণ করতে পারবো। এতদিন পূরণ করতে পারিনি, আর 1 মাসের মধ্যে কি পূরণ করব। ছেড়ে দেবো, এই 1 মাস করব, 1 বছর, তারপরে ইউটিউব ছেড়ে দেবো, কেন সাকসেস পাবো না জানি তো, তারপরে আর তো হবেও না। তো ওকে 1 বছর টাইম দেয়, 365 দিনের মধ্যে 4000 ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়।
তো এক মাস টাইম আছে, এক মাসের মধ্যে যাই না, আশা করি হবে না, জানি। এতদিন করে ওই 11 মাসে করে কমপ্লিট করতে পারলাম না, আর এক মাসে কি বা কমপ্লিট করতে পারবো। 3000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আরও 1000 বাকি রয়েছে, 4000 সম্ভব না। 4000 ঘন্টা একটা মানুষ আমার ভিডিও দেখবে, 1000 ঘন্টা, 1 ঘন্টা 2 ঘন্টা করে 4000 ঘন্টা সম্ভব না। ইউটিউবের থেকে ফেসবুকে আমার মনে হয় সাকসেস পাওয়াটা আরো অনেক সহজ, আমি এটাই দেখলাম। আজকে 11 মাস ইউটিউব করছি, তার কোনো ফল এখনো পাইনি, কিন্তু ফেসবুকে আমি এই 1 মাস ভিডিও করেছি, তার মধ্যে ভিডিওটা মানে তার মধ্যে সাকসেস পেয়ে গেছি। যেটুখানি কষ্ট করেছি সেটুখানি ফল একটু হলেও আমি পেয়েছি, সেইটুখানি কষ্টের ফল। কিন্তু ইউটিউবে এত কষ্ট করে ভিডিও করি, তারও কোনো ফল আজ পর্যন্ত পেলাম না। ছেড়ে দেবো ইউটিউব করা, আর 1 মাস করবো, 1 মাস করে ছেড়ে দেবো। এখানে তো কমেন্ট দেখা যায় না, দেখা যায়?
জানি না কি করে বলবো।
আমার এখানে তো কমেন্ট তোমার তো ওখানে শো করছে, বুঝতে পারছি না।
কেউ দেখছে? একজন দেখছে।
এখানে তো কমেন্টের ইয়ে শোই করছে না আমার এখানে, কেউ কমেন্ট করলে তো দেখাই যাবে না।
Welcome to live
কমেন্ট বন্ধ করা রয়েছে মনে হয়।
জানি না, 5 মিনিট হয়ে গেছে, কেউ নেই, একজন ছিল বেরিয়ে গেছে।
সে বেরিয়ে যাক, সেটা কোনো ব্যাপার না, ভিডিও পরে দেখে সবাই। এটা হচ্ছে ফিল্টার, ফিল্টার ইয়ে করছো কেন? ফিল্টারটা তো ঠিকই ছিল, কি ফিল্টার বসিয়ে দিয়েছো একটা?
এবার আরে অনেক ব্যাপার থাকে, হবে না।
একটা ভালো ফিল্টার ছিল, ফিল্টারটা
ওটা চাপ দিতে দাও, দিতে দিতে চেঞ্জ হচ্ছে।
কি ভুলভাল ফিল্টার দিয়ে একদম হলুদ বানিয়ে দিয়েছে, কেমন লাগছে? সব কিছুতে বেশি পাকামো করবেই।
ওটাই কিছুই হয়নি।
তো এমনি এমনি আমার এই ইয়েটা পুরো হলুদ হলুদ লাগছে। কোনটা চাপ মেরেছো?
তো বন্ধুরা, তোমরা যদি লাইভটা দেখে থাকো তাহলে একটু শেয়ার করে দিও, যাতে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হতে একটু হলেও সাহায্য হয়। এত কষ্ট করে ভিডিও করলাম 11টা মাস ধরে, তো কষ্টের কোনো দাম নেই, পেলাম না দাম। তো ওয়াচ টাইম কমপ্লিট, এখন আমার 1000 ওয়াচ টাইম কমপ্লিট করা বাকি। তো এই কারণেই আজকে লাইভে আসলাম যে দুদিন একটু লাইভ করি, যদি ওয়াচ টাইমটা একটুখানি পূরণ হয়। প্রচুর খাটনি খাটতে হয় ইউটিউবের জন্য, প্রচুর সাকসেস পাওয়া খুব টাফ ইউটিউবে, প্রচুর খাটতে হয়। ফেসবুকে সাকসেস পাওয়া অনেক সোজা ইউটিউবের থেকে, কিন্তু এই অর্ধেক রাস্তায় এসে হাল ছেড়ে দেবো, তার জন্য ভাবলাম না আর এক মাস করি, তারপর হাল ছেড়ে দেবো। এক বছর হয়ে গেলে হাল ছেড়ে দেবো, যদি না হয় তাহলে আর করবো না, তাহলে ফেসবুকেই ফোকাস দেবো, ফেসবুক নিয়েই থাকবো, ইউটিউবে আর করবো না। এত কষ্ট করে সব ভিডিও টিডিও করে তারপর যদি এই মাত্র 100টা ভিউজ হয়, ইচ্ছা করে ভিডিও দিতে, ইচ্ছা করে না, তবুও ভাবি কি না থাক করবো। প্রথম প্রথম সবাই বলতো হ্যাঁ কর, ওই 2 দিনের জন্য ইউটিউব, প্রথম 2 দিন ভিডিও করবি, তারপর দেখবি আর ভিডিও ফিডিও দিবি না, থেমে যাবি। কিন্তু এই 11 মাস হয়ে গেছে এখনো পর্যন্ত থামিনি, যা হোক করেই যাই ভিডিও, ঠিক মতন সময় পাই না, সময়ের জন্য ভিডিও করা হয় না। তারপর হচ্ছে ক্যামেরা ধরে দেওয়ারও একটা লোকের প্রয়োজন হয়, সেটারও খুব সমস্যা হয়। তা সত্ত্বেও একটু একটু করে করে যাচ্ছি, এখনো হাল ছাড়িনি। কিন্তু এখন যা পরিস্থিতি এসেছে মনে হচ্ছে হাল ছেড়েই দিতে হবে। এত কষ্ট করে ভিডিও করেও সাকসেস পাওয়া যায় না, ভিউজই হয় না। খুব বেশি হলে একটা ভিডিওতে মনে হয় 20,000 মতন ভিউজ গেছে, ওই 20,000 ভিউজই লাস্ট, তার বেশি ভিউজ এখনো পর্যন্ত হলো না আমার ইসে। ওর জন্যই দেখি ইউটিউব বেশি কেউ করে না। প্রথম 2-3 দিন ইউটিউব করে, দেখে ভিউজ ফিউজ হয় না, সব হাল ছেড়ে দেয়, আর ইউটিউব করে না। না এত কষ্ট করে ভিডিও করার পর যদি ভিউজই না হয় তাহলে আর কারোর করতে ইচ্ছাও করে না। আমার এখানে কি কমেন্ট অপশনটা বন্ধ করে দেওয়া আছে?
না, আমি বড়।
তুমি করো দেখি একটা কমেন্ট আমাকে।
এসেছে, খোলা আছে। তো তাও আমার 2000-এর মতন ফলোয়ার্স হয়েছে মনে হয়, সাবস্ক্রাইবার, ফলোয়ার্স না, ফেসবুকে বলে ফলোয়ার্স। তো হয়েছে যেটুখানি যাই না, তবু 2000 সাবস্ক্রাইবার আছে, বাট 2000ও আমার মনে হয় ভিউজ হয় না, 200 হয় নাকি সন্দেহ, 2000 কি দূর কি বাত, 200 হয় নাকি সন্দেহ। এত কষ্ট করে ভিডিও করি তাও হয় না। ছেড়ে দেবো করা, আর মাত্র একটা মাসে অপেক্ষা করবো, যদি হয় হলো, হবে না জানি, এক মাসে সম্ভব না, 1000 ওয়াচ টাইম করা কোনো দিনও সম্ভব না। 3000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, আমি ভাবছি না যা হোক মনে হয় হয়ে যাবে, মনিটাইজেশন অন হয়ে যাবে। ও মা না, মনিটাইজেশন অন হবে কিন্তু 4000 ওয়াচ টাইম না হলে তুমি পেমেন্ট পাবে না, কারণ কোনো বুদ্ধি খাটবে না, কিছু করার নেই, কপাল খারাপ। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানিও, আমার ভিডিও কে কোথা থেকে দেখো, ভালো লাগবে একটু জানালে। বন্ধ করে দেবো?
হুম।
তো বন্ধুরা চলো আজকের মতন টাটা। আর যদি সময় পাই তাহলে আসবো, সময়ের জন্য ভিডিও করাও হচ্ছে না, যদি সময় পাই তাহলে আসবো। আর তোমরা একটু আমার পাশে থেকো, আর একটা মাস আমার হাতে সময় আছে, এর মধ্যে আমার 1000 ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, না হলে হবে না, না হলে আমার আর সাকসেস পাবো না। এক বছর টাইম দেয়, 365 দিনের মধ্যে কমপ্লিট করতে হয় 4000 ওয়াচ টাইম। আর এক মাস হাতে আসে, আমি জানি না আমি পারবো না কি, এত কষ্ট করে ভিডিও করি 11 মাস, জানি না। তোমরা একটু পাশে থেকো তাহলেই মানে হতে পারে, না হলে সম্ভব না তোমরা পাশে না থাকলে। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, যদি সময় পাই কখনো তাহলে আবার আসবো লাইভে তোমাদের সাথে কথা বলতে। চলো টাটা, বাই বাই। বন্ধ করে দাও।
এইটা
কেটে দিচ্ছ কেন? ইয়ে হয়ে যাবে।
কীভাবে? তাই এটা ছাড়া কোনো অপশন নেই, ওটাই তো স্টপের অপশন।
অপশন দেখো
পরে থাকবে কিনা আমি জানি না।
থাকে পরে, একটু দেখে নিয়ে বন্ধ করতে পারতো।